প্রিয় ভক্তগণ, অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের শুভ সূচনা আপনাদের জন্য নিয়ে এসেছি এক মহা সুখবর। বহু প্রতীক্ষার পর শ্রী অমরনাথ যাত্রার তারিখ ঘোষণা করা হয়েছে। এবার ভক্তদের জন্য এক অভূতপূর্ব সুযোগ, কারণ শিবের পবিত্র দর্শন লাভের এই শুভযাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। হ্যাঁ, যেমনটি গত ভিডিওতে আমি বলেছিলাম যে পনেরো তারিখের মধ্যেই দিন ঘোষণা করা হবে, সেই ঘোষণা কিন্তু আজকেই হয়ে গেল। তবে শুরু হচ্ছে যাত্রা। অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ শুরু হবে তেসরা জুলাই এবং চলবে নয়ই আগস্ট পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ শুরু হবে তেসরা জুলাই এবং চলবে নয়ই আগস্ট পর্যন্ত। আর এবারের যাত্রা হবে মোট আটত্রিশ দিনে, যা বিগত বছরের তুলনায় কিছুটা সংক্ষিপ্ত হলেও আরও সুশৃঙ্খল ও সুসংগঠিত যাত্রা হবে। অমরনাথ যাত্রার শুভ সূচনা দিন ঘোষণা করা হলো। রেজিস্ট্রেশন কিভাবে করবেন? শ্রী অমরনাথ শ্রাইন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সহজেই রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়াও শ্রী অমরনাথ শ্রাইন বোর্ডের মোবাইল অ্যাপের মাধ্যমেও রেজিস্ট্রেশন করা যাবে। মেডিকেল সার্টিফিকেট কিন্তু বাধ্যতামূলক, তাই নির্ধারিত হাসপাতাল থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে ভুলবেন না। সেই হাসপাতালের লিস্ট এখনো আপডেট হয়নি, আপডেট হলেই আপনাদেরকে জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এই রকম অবধারিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সতর্কতা জেনে রাখবেন, কোনো অজানা বা ভুয়ো দালালের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন না। শুধুমাত্র সরকার অনুমোদিত পদ্ধতিতেই রেজিস্ট্রেশন করুন। যাত্রার সময় স্বাস্থ্য ও নিরাপত্তা বিধি মেনে চলুন। এই সতর্কতা কিন্তু আপনাকে মেনে চলতে হবে। সকলের জন্য এই সতর্কতা, কোনো অজানা বা কোনো দালালের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন না। বিশেষ সুবিধা থাকছে এবারের অমরনাথ যাত্রায়। এবার যাত্রার জন্য উন্নত হেলিকপ্টার পরিষেবা, মেডিকেল ক্যাম্প ও বিশ্রামের সুব্যবস্থা থাকছে। লাইভ আরতির সম্প্রচারও করা হবে, যাতে যারা যেতে পারবেন না তারাও শ্রী অমরনাথের দর্শন উপভোগ করতে পারবেন লাইভ। এই বছর যাত্রাটি হবে আরো স্মরণীয়। যারা বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি এক সুবর্ণ সুযোগ। প্রস্তুতি শুরু করুন, Mahadev এর কৃপা আপনার সাথে থাকুক। হর হর মহাদেব, জয় শ্রী অমরনাথ।
भक्तों पे विपदा पार भोला कब आओगे, टूट जाए ना जीवन की आस। भक्त तेरे दुख को हरता है।